কাগজটা খুলে এখন দেখবো এটার ভিতরে কি আছে। হাতে ফোন আর এক হাত দিয়ে আমি পাসপোর্টের পিসটা উল্টাইতাছি। হ্যালো বন্ধুরা, ফাইনালি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবারও ঢাকা চলে আসলাম হানিফ কাউন্টারে, এখান থেকে টিকিট সংগ্রহ করার জন্য। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি টিকিট কেন সংগ্রহ করতে আসি। ভিএফএস মানে চট্টগ্রাম অফিস থেকে আমাকে ফোন করছিল, স্যার আপনার ভিসা কমপ্লিট, আপনার পাসপোর্টটা আপনি কানেক্ট করেন, আপনার পাসপোর্টটা আপনি নিয়ে যান। তো সেই উদ্দেশ্যে আমার চট্টগ্রামে যাওয়া। নয় দিনের মাথায় আমি আমার ভিসা কমপ্লিট হাতে পেয়ে গেলাম। আমি জমা দিছি পাঁচ তারিখে, তো আমার ইমেল আসছে এগারো তারিখে, আর বারো তারিখে আমাকে সরাসরি ফোন দিয়ে জানাইছে। তো চোদ্দো তারিখ আমার পাসপোর্ট সংগ্রহ করার জন্য আমি সকাল ভোরে চলে আসলাম। তো আমি এখন লিফটে উঠবো, আর বাইরে তো দেখতেই পারছেন যে কত লোক অপেক্ষা করতে আছে, কারণ তারা তাদের পাসপোর্ট জমা দেওয়ার উদ্দেশ্যে আসছে আর আমি আমার পাসপোর্ট নেওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি লিফটের ভিতর প্রবেশ করব। আমার যাবো হলো পাঁচতলায়, তো আমি অবশ্যই পাঁচে ক্লিক করছি। তো টিং টিং করে এক এক তালা উপরে উঠতে আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরবর্তীতে এখন গেট খোলার টাইম, তো দেখি অপেক্ষা করি। তো ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম। ও অনেক সিরিয়াল। তো এখন আমার টোকেন, আমার কাগজটা বের করতে হবে। আর যারা আগে তারা তো অবশ্যই আগে পাসপোর্ট পাবে, আর আমি যদি পরে থাকি তাহলে তো আমার অপেক্ষার কোনো শেষ নাই। তো দেখেন অনেক ভাই আছে যারা অনেক বিভ্রান্ত হয়ে নিচেই ফ্লোরে বসে পড়ছে, কারণ তাদের যখন ডাকবে তখনই তারা ভিতরে প্রবেশ করতে পারবে। অবশ্যই এই সিরিয়াল কখনো ভাঙ্গা যাবে না, আর আপনি আগে গেলেও পাসপোর্ট পাবেন না। তো আপনাকে ভিএফএস থেকে যে টোকেনটা দিছে সেই টোকেনটা খুলে আপনি দেখবেন যে আপনি কত তারিখে জমা দিয়েছেন। সেই জমার তারিখ অনুসারে আপনাকে ভিতরে যাওয়ার জন্য ডাকবে, সেই অনুসারে আপনি ঢুকবেন। এগারো জন বারো জন করে লোক নেয়। তো আপনি ভিতরে যখন প্রবেশ করবেন আপনার হাত থেকে টোকেন নিয়ে চেক দিয়ে আপনার পাসপোর্ট একটি লাল খামে ধরিয়ে দিবে। তো আপনি বাসায় এসে বা ওই অফিস থেকে বেরিয়ে আপনার বিষয়টা আপনি সর্বপ্রথম চেক দিবেন। তো আমি vfs office থেকে আমার পাসপোর্টের স্টিকার দেখছি, বিষয় ঠিক আছে। তো চট্টগ্রাম থেকে আমরা রয়্যাল কোর্স গাড়ির একটি টিকিট কিনলাম। আপনারা দেখতেই পারছেন গাড়িটা অনেক সুব্যবস্থা আছে, আর এসি তো আছেই। তো চিন্তা ভাবনা করলাম দুদিন যাবত আমাদের অনেক গাড়িতে জার্নি হতে আছে, ঘুম ঠিকঠাক করে হতে আসে না। তো আমরা যদি শুয়ে শুয়ে ঢাকা যেতে পারি বিষয়টা অনেক সুন্দর না? দেখতেই পারছেন গাড়িটা অনেক ভিআইপি। যদি আপনারাও যেতে চান তাহলে অবশ্যই যেতে পারেন, রয়্যাল কোর্সের সার্ভিস নিয়ে ঢাকা পৌঁছাতে পারেন চট্টগ্রাম থেকে। এই রুটেই এই গাড়িটা সম্ভবত চলাফেরা বেশি করে। তাছাড়াও ভাবলাম আমার বিষয়ের স্টিকারটা আপনাদেরকে দেখাবো, সেই বিষয় মাথায় রেখেই এই গাড়ির টিকিটটা সংগ্রহ করা। তো চলুন আমরা এই কাগজটা খুলে এখন দেখবো এটার ভিতরে কি আছে। তো আপনাদেরকে দেখাবো সর্বপ্রথমে এই আমার পাসপোর্টটা, পাসপোর্টটা আপনারা দেখতেই পারতে আছেন। তো ভিতরে আগে টোকেনের কাগজটা দেখে আই আপনাদেরকে।
তো টোকেনের কাগজটা আপনারা দেখতেই পারছেন, এখানে লম্বা একটা স্লিপ আসলো, তারা সেই স্লিপটা নিয়ে গেছে। আমাকে শুধু আমার পাসপোর্টের ফটোকপি আর একটি কাগজ, ওই ডেটের ওই কাগজটা দিছে। তো এখন আমি ফাইনালি আমার পাসপোর্টটা খুলে দেখাবো আপনাদেরকে ভিসা। তো এখন আমি ভিসার ফটোকপি দেখাবো। আমার এক হাতে ফোন আর এক হাত দিয়ে আমি পাসপোর্টের পিসটা উল্টাইতেছি, তাই একটু সমস্যা হতে আছে। আপনারা মেন ফলো করবেন ভিসার পাশে এই যে একটা ছোট্ট একটা স্টিকার আছে, এই স্টিকারটা আপনাদের ফলো করবেন, প্রায় এটা ভিসায় লাগানো আছে কি নাই। সেটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার ভোগান্তির কোনো শেষ নাই, কারণ কারণ কিছু কিছু মানুষের ভিসার উপরে এই স্টিকারটা না দেওয়ার কারণে পরবর্তীতে এই চট্টগ্রাম vfs অফিসে কিছু টাকা অ্যামাউন্ট দাবি করছে। তো আপনারা যখন অফিসের থেকে পাসপোর্ট সংগ্রহ করবেন, সর্বপ্রথম আপনার ভিসার সিল চক্কর সব দেখে পরবর্তীতে সংগ্রহ করবেন। আর আরেকটা কথা হলো না বললেই নয়, আপনারা যদি না পারতে সহকারে কেউ চট্টগ্রাম আসবেন না, কারণ এখানে দালাল চক্রে ভরা। আর আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, যদি চট্টগ্রামে প্রতারিত হয়ে থাকেন, তো অবশ্যই কমেন্ট বক্সে এস এম এস করবেন, সাধারণ জনগণ সতর্ক হয়ে যাবেন। তো এই উদ্দেশ্যে ভিডিওটা তৈরি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন। তো বিদেশিয়ার ফলাফল আপনারা দেখতেই পারলেন, জানতেই পারলেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।